Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেরও বেশ মানে বেশ কয়েকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি প্রত্যেকটা টিপস তোমাদের কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো করতে আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। তো চলো দেখে নেওয়া যাক পরপর টিপসগুলো। প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে না, বাচ্চারা যে কোনো সময়ে নানা কারণে বমি করে ফেলে। আর বমি করার পরে দেখবে জামা কাপড়গুলো যতই আমরা সাবান সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিই না কেন, সেই বমির যে একটা দুর্গন্ধ, সেই দুর্গন্ধটা সহজে যেতে চায় না। তার জন্য এই ছোট্ট একটা টিপস শেয়ার করছি। তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করলে জামা কাপড়ের মধ্য থেকে এই বমির দুর্গন্ধ সহজেই কিন্তু চলে যাবে। নিয়ে নেবে হচ্ছে অল্প করে একটু বেকিং সোডা। তো আমি এখানে দেখো প্লেন জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে বেকিং সোডা। আর বেকিং সোডাটাকে জলের মধ্যে খুব ভালো করে হাত দিয়ে গুলে নিচ্ছি। তার আগে জামা কাপড়গুলোকে তোমরা খুব ভালো করে সাবান বা সার্ফ দিয়ে কেচে ধুয়ে পরিষ্কার করে নেবে। আবার এই পরিষ্কার জামা কাপড়গুলোকে এই বেকিং সোডা যেই জলটার মধ্যে আমি গুলেছি সেই জলের মধ্যে জামা কাপড়গুলোকে ডুবিয়ে পাঁচ সাত মিনিট রেখে দেবে। রেখে দেওয়ার পরে জলটা এবার নিচড়ে এটাকে শুকনো করে নিলেই দেখবে একটা যে বমির বাজে দুর্গন্ধ, সেই দুর্গন্ধটাই জামা কাপড়ের মধ্যে আর থাকবে না, উধাও হয়ে যাবে। জামা কাপড়গুলো বাচ্চাদের পরাতে আর আমাদের কোনো অসুবিধা হবে না। বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা থাকলে এই টিপসটা অ্যাপ্লাই করে দেখতে পারো, তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস। পরবর্তী টিপসটা ছোট্ট হলেও আশা করছি তোমাদের কাজে লাগবে। এই যে দেখো পেটিকোটগুলো তো আমরা ব্যবহার করে থাকি, কিন্তু এই যে পেটিকোটের যে লেসটা থাকে না, লেসটা একধারে এরকম ঢুকে যায়, ভেতরে চলে গেলে আমরা কি করি, পুরো লেসটাকে টেনে খুলে দিই, খুলে আবার নতুন করে আমাদেরকে পরাতে হয়। তো সেক্ষেত্রে অনেকটা সময় আমাদের লেগে যায়। তার জন্য ছোট্ট একটা টিপস শেয়ার করব, মানে সেকেন্ডের মধ্যে তোমরা এই লেসটাকে আবার পরিয়ে নিতে পারবে, কোনো রকম খোলা মানে খুলতেও হবে না। সবার প্রথমে কী করবে, লেসটা কতটা ভেতরে গেছে তোমরা হাত দিয়ে এরকম করে দেখে নেবে। বাইরে থেকে তো হাত দিয়ে বোঝাই যাবে যে লেসটা কত দূর পর্যন্ত চলে গেছে। তো এরকম দেখে নেওয়ার পর আমি দেখলাম যে খুব বেশি দূর মানে যায়নি। তো এরপর দেখো এই যে সরু কাঁচিগুলো হয় না, ছোট্ট কাঁচিগুলো, এই কাঁচিগুলো নেবে আর কাঁচিটাকে দেখো এর ভেতরে ঢুকিয়ে দিয়ে কাঁচির যে সামনের দিকের অংশটা সেটা দিয়ে টেনে নিলেই সহজেই কিন্তু লেসটা যেই যে মানে প্রান্তটা ভেতরে চলে গেছে সেটা কিন্তু সহজেই বাইরে চলে আসবে। পুরোটা খোলার কিন্তু কোনো প্রয়োজন নেই, যতটা ভেতরে ঢুকে যাক না কেন তোমরা এই ছোট্ট মানে সরু কাঁচিগুলোর সাহায্যে সহজেই তোমরা এই লেসটাকে মানে ভেতর থেকে যেটা ভেতরে চলে গেছে সেটা সহজেই তোমরা বের করে নিতে পারবে। আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। এরকম টিপসগুলো কাজে লাগালে আমাদের সময়টাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। আর কত সহজেই দেখো লেসটা পুরোটা আমাদেরকে খুলতে হলো না, লেসটা কিন্তু বাইরে বের করে নিলাম। আর পরের যে টিপসটা শেয়ার করছি, অনেক সময় আমরা তাড়াহুড়োর মধ্যে রান্না করতে যাই, হয়তো কোথাও বেরোনোর আছে, তো সবজিটা যদি আমরা চাই যে একটু তাড়াতাড়ি সেদ্ধ হলে ভালো হতো, তো সেক্ষেত্রে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো।
একটু লেবু নেবে, লেবু কেটে লেবুর রসটাকে তোমরা তরকারির মধ্যে দিয়ে দেবে। যেই সবজি রান্না করি না কেন একটু লেবুর রস দিয়ে দিলে সেই সবজিটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে অল্প সময়ের মধ্যে। তো এই টিপসটা তোমরা অ্যাপ্লাই করতে পারো তাড়াতাড়ি রান্না করতে চাইলে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী টিপস। পরে যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, যে কাপগুলো আমরা ব্যবহার করি না, কাপ বা কফি মগ যেটাই হোক না কেন, এই যে ডাঁটিটা আছে না, ডাঁটিটা ঠিক যেই মানে যেখানে আছে তার ভেতর সাইডে এরকম ফাঁকা থাকে দুটো। আর ফাঁকা থাকার কারণেই যেটা সমস্যা হয়ে যায়, ওখানে মানে ময়লা জমা হয়ে যায়। তো রোজ যদি ঠিকঠাকভাবে না পরিষ্কার করে থাকি তো এরকম দেখতে পাবে একটা সময় কালচে টাইপের হয়ে যায়। আর এই ময়লাটা সহজেই কিন্তু কোনো রকম কোনো কসবাইট বা কাপড়ের টুকরোতে কিন্তু পরিষ্কার করাটা সম্ভব নয়, ভেতরে যেহেতু পর্যন্ত চলে গেছে ওটা পরিষ্কার হয় না ঠিকঠাকভাবে। তার জন্য তোমরা একটা পুরনো ব্রাশ নেবে, ব্রাশের সামনের দিকটা দেখো একটু তাপ দিয়ে নরম করে নিলেই, নরম করে নিয়ে ওর সামনের দিকের অংশটাকে এইভাবে ঠিক বাঁকিয়ে নেবে, ঠিক আছে? তো এইভাবে বাঁকিয়ে নিলে এই ব্রাশটা দিয়ে সহজেই কিন্তু ওই ময়লাগুলোকে তোমরা পরিষ্কার করতে পারবে। তো দেখো ভেতরে যে ময়লাগুলো ছিল ফাঁকটার ভেতরে, এটা ব্রাশটা দিয়ে কত সহজে দেখো ময়লাগুলো একদম বেরিয়ে চলে আসছে। তো সহজেই তোমরা এটা দিয়েই পরিষ্কার করে নিতে পারবে। ব্রাশটা যদি সোজাভাবে থাকতো আর তখন পরিষ্কার করলে কিন্তু এটা পরিষ্কার হতো না, একটু বাঁকিয়ে নিতেই কাজটা আমাদের অনেকটাই সহজ হয়ে গেল। তো ভেতরে যেটুকু ময়লা আছে দেখো ব্রাশটা দিয়ে আমি ঘষে দিচ্ছি। এরপরে আমি তোমাদেরকে ধুয়ে দেখিয়ে দেবো যে কতটা ক্লিন হয়েছে, কোনো রকম একটু ময়লা কিন্তু আর থাকবে না। আর এই যে কাপটা এখন কতটা পরিষ্কার হয়ে গেছে, ভেতরে একটুকুও কিন্তু ময়লা নেই। পরে যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা এখানে আমি সার্ফ নিয়েছি, আর এই সার্ফটাকে এখন কৌটোর মধ্যে ঢেলে রেখে দেবো। যখন তোমরা কৌটোর মধ্যে সার্ফটাকে রাখবে তার মধ্যে কিছুটা বেকিং সোডা মিশিয়ে রেখে দেবে। তার কারণ হচ্ছে অনেক সময় অনেক জামা কাপড়ের মধ্যে জেদি দাগ লেগে যায়, সেই দাগটা সহজেই উঠতে চায় না। তো বেকিং সোডা আমরা সবাই জানি যে কোনো জেদি দাগ পরিষ্কার করতে কিন্তু অনেক বেশি হেল্প করে। যদি আমরা সার্ফের মধ্যে বেকিং সোডা কিছুটা মিশিয়ে রেখে দিই তাহলে এটা দিয়ে যে কোনো জামা কাপড়ে যদি কোনো রকম জেদি দাগ থাকে সেই দাগটা কিন্তু সহজেই পরিষ্কার হয়ে যাবে। তো এরকম করে তোমরা সার্ফের মধ্যে কিছুটা বেকিং সোডা মিশিয়ে রেখে দিতে পারো। যেমন এই যে আমি এরকম করে রেখে দিই, আর যখন জামা কাপড় ধুই এই সার্ফটা দিয়েই ধুই, কোনো রকম দাগ থাকলে সেই দাগটা কিন্তু সহজেই উঠে যায়। পরে যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা আমাদের ঝাড়ু কিন্তু নিত্যদিনের সঙ্গী, বা সকাল হলেই ঝাড়ু আমাদের প্রয়োজন হয়ে পড়ে। তো এই যে নারকেল কাঠির ঝাড়ুগুলো, যেগুলো যাদের গাছ আছে আমরা তো বাড়িতেই তৈরি করে নিই, যারা কিনে আনে তো তাদের ব্যাপারটা আলাদা, বাজারে কিনতে পাওয়া যায়, তারা কিনে নিয়ে চলে আসে। কিন্তু যাদের গাছ আছে বাড়িতে এই কাঠিগুলো দিয়ে আমরা সহজেই ঝাড়ুটা বানিয়ে নিতে পারি। কিন্তু এই ঝাড়ু বানানোর জন্য কী হয়, আমাদেরকে ছেলেদের উপরে নির্ভর করতে হয়। তো সহজেই আমরা কিন্তু একটা ঝাড়ু বানিয়ে ফেলতে পারি, কোনো রকম ছেলেদের ওপর আর আমাদেরকে নির্ভর করতে হবে না, মানে নিজেরাই চাইলে সহজেই ঝাড়ুটাকে বানিয়ে নিতে পারি। তো বোতল দিয়ে সহজে তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো আমি এখানে দুটো বোতল নিয়ে নিয়েছি, একটা ছোট একটা বড়, দুটো বোতল নিয়েছি। তোমরা চাইলে একই রকম বোতলও ব্যবহার করতে পারো, সিরাপের যে বোতলগুলো সেগুলোও ব্যবহার করতে পারো। আমি এখানে কোল্ড ড্রিঙ্কসের বোতল দুটোই ব্যবহার করছি। আর দেখো এই যে বোতলগুলো, বোতলের দু সাইড থেকে আমি কেটে বাদ দিয়ে মাঝের অংশটুকু নিয়েছি। এবার সেই ফাঁকাটাতে আমি কাঠিগুলোকে অল্প অল্প করে দিয়ে একদম মানে ভরাট করে দেবো, ঠিক আছে? তো শেষের দিকে একটা দুটো করে কাঠি মানে ঠেলে ঠেলে একদম মানে গুঁজে দিতে হবে, যাতে জিনিসটা একদম টাইট হয়ে যায়। লুজ থাকলেও কোনো অসুবিধা নেই, শেষে যে পদ্ধতিটা দেখাবো সেটা দিয়ে একদম মানে টাইট হয়ে কিন্তু বসে যাবে। তো দেখো একটা শেষের দিকে মানে খুব টাইট হয়ে গেছে। এবার একটা একটা করে কাঠি যতগুলো ঢোকানো যায় আমি এই অল্প অল্প একটা একটা করে আমি কাঠিগুলোকে এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি।
এরপরে যেটা করব, গ্যাস ওভেনটাকে আমি অন করে দিয়ে এই যে দেখো প্লাস্টিকটা ঠিক যেখানে আছে সেখানে একটু আমি গরম করে নিচ্ছি। আর প্লাস্টিক তো গরম পেলে তো একটু নরম হয়ে যাবে, তো নরম হয়ে গেলে এভাবে করে মানে হাত দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। গরম থাকা অবস্থায় এই কাজটা করতে হবে। তো হাত দিয়ে বলতে হাতের মধ্যে একটা মোটা কাপড় আমি নিয়ে নিয়েছি, আর সেটা দিয়ে একটু চেপে চেপে দিলাম যাতে প্লাস্টিকটা ঝাড়ুর গায়ে খুব সুন্দরভাবে টাইট হয়ে যায়, কোনো রকম কাঠি মানে যাতে বেরিয়ে না আসে। তো এইভাবে করে দেখো দুটো ঝাড়ু আমি তৈরি করে নিয়েছি কত সহজে। আর সামনের দিকটা আমি একটু কেটেও দিয়েছি। আর ছেলেদের উপরে নির্ভর না করে সহজেই তোমরা বোতল দিয়ে এরকম ঝাড়ু তোমরা বাড়িতেই সহজে বানিয়ে ফেলতে পারো।
পরে যে টিপসটা শেয়ার করছি, এখানে কিছুটা একটা পাত্র নিয়েছি, আর পাত্রের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে প্রায় দু চামচের মতো দিলাম হচ্ছে বেকিং সোডা, আর দেবো হচ্ছে এক পাতার মতন শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু তোমরা ব্যবহার করতে পারো। আর নিয়েছি হচ্ছে হারপিক, তো হারপিক আমি অল্প করেই দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে তিনটে উপকরণকে খুব ভালো করে আমি এখন একটা চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি, কোনো রকম যাতে দোলা দোলা পেকে না থাকে, তো তার জন্য চামচ দিয়ে একটু সময় ধরে এটাকে মিশিয়ে নিতে হবে। তো মিশ্রণটা আমার একদম রেডি হয়ে গেছে। এই মিশ্রণটা রেডি হয়ে যাওয়ার পরে একটা বোতল নেবে, তো খুব বেশি বড় বোতল এখানে ব্যবহার করা যাবে না, ছোট সাইজের যে বোতলগুলো সেগুলোই তোমরা এখানে ব্যবহার করবে। তো বোতলের মধ্যে দেখো মিশ্রণটাকে আমি ভরে দিচ্ছি। এরপর যেটুকু মিশ্রণ ওই মানে যে পাত্রের মধ্যে আমি যে মিশ্রণটা তৈরি করেছি, তো অল্প করে জল দিয়ে সেটাকেও খুব ভালো করে ধুয়ে সেই ধোয়া জলটাকেও বোতলের মধ্যে আমি ভরে দিলাম। এরপরে উপরে ঢাকনাটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পরে একটা বড় ধরনের একটা সেফটি পিন নেবে, আর এই সেফটি পিনটা দিয়ে বোতলের ঠিক যেখানে মানে খালি অংশটুকু রয়েছে, তো খালি সেই অংশটুকুতে এরকমভাবে বেশ কয়েকটা ছিদ্র করে দেব। নিচের দিকে করবে না, নাহলে কিন্তু এখন থেকে মিশ্রণটা গলতে শুরু করবে। তো খালি অংশ এইভাবে বেশ কয়েকটা ছিদ্র করে দেওয়ার পরে এই বোতলটাকে কোথায় ব্যবহার করব, তো দেখো বন্ধুরা আমাদের টয়লেটে যে ফ্লাশ ট্যাঙ্কিটা রয়েছে না, জলের যে ট্যাঙ্কিটা রয়েছে, তো সেই ট্যাঙ্কির মধ্যেই বোতলটাকে রেখে দেবো। তাহলে কি হবে, প্রত্যেকবার যখন আমরা ব্যবহার করার পর ফ্লাশ করবো না, এই ফ্লাশের মধ্যে এই যে মিশ্রণটা অল্প অল্প করে বেরোবে, তার ফলে শ্যাম্পু দেওয়ার কারণে একটা মিষ্টি সুগন্ধ বেরো বের বের হবে এখান থেকে। তাছাড়া হারপিক দেওয়া রয়েছে, বেকিং সোডা দেওয়া রয়েছে, পরিষ্কার তো হবেই, সেই সঙ্গে জীবাণুমুক্ত থাকবে, হাত লাগানো ছাড়া টয়লেট একদম ক্লিন থাকবে।